আজকে চলেন, আজকে সারাদিনে আমি কি কি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। বেশ কিছুদিন হয়ে গেল আমি আপনাদের সাথে বড় ভিডিও দিতে পারছি না, তো বেশ কিছুদিন পর আজকে চলে আসলাম একটা বড় ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, সকাল থেকে আমি যা কিছুই করেছি মোটামুটি সব কিছুই আপনাদের জন্য ভিডিও করেছি। ইদানিং ভিডিও করতেও খুব প্যারা লাগছে, কারণ অনেক দিন থেকে ভিডিও করছি, ঠিক মতো ভিউ হচ্ছে না, তারপর হচ্ছে আর্নিং হচ্ছে না। তো এত কষ্ট করে যে আমরা ভিডিও করছি, ব্লগ বানাচ্ছি, আপনারা যারা দেখছেন তারা ঠিকমতো কমেন্ট করছেন না, লাইক করছেন না। আমার আমার যত পরিশ্রম, যত কষ্ট, সব কিছু কিন্তু আপনাদের জন্যই। আপনাদের ভালো লাগা খারাপ লাগা সব কিছু কিন্তু শেয়ার করতে পারেন। আপনাদের ভালো লাগা খারাপ লাগা শেয়ার করলে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন আপনারা কি কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন। আচ্ছা, এখন বলেন তো, যারা আমার মতো অনেক দিন থেকে কাজ করছেন আর ভেবেছিলেন যে কাজ করে ফেসবুকে ভিডিও করে একদম ভাইরাল হয়ে একেবারে বাড়ি গাড়ি করে ফেলবেন, যদিও আমি শখের বসে কাজগুলো কাজটা শুরু করেছি, কিন্তু তারপরেও কিন্তু মাঝে মাঝে একটু বাড়ি গাড়ির স্বপ্নও কিন্তু দেখেছি। তো যাই হোক, এখনও দেখি, দেখতে কিন্তু ভালোই লাগে, স্বপ্ন দেখতে কার না ভালো লাগে। তো চলেন এখন বলি সকাল থেকে আমি কিভাবে কাজ শুরু করেছি। গতকাল রাতেই শোয়ার সময় হঠাৎ করে আমার মেয়ে বায়না করেছে যে সকালবেলা উঠে ও হচ্ছে একটু ভুনা ভুনা টাইপের খিচুড়ি খাবে, মানে ও যেটা খেতে পছন্দ করে। তো যেহেতু বাচ্চা বলেছে এজন্য আমি এটাতে একটু সবজি মিক্স মিক্স করব, কিন্তু যেন সে বুঝতে না পারে। তো আমি আমার হচ্ছে রাতে রান্না করা কিছু ভাত ছিল, সেই ভাতের সাথে বেশি করে ডাল, অল্প একটু চাল নিয়েছি। তো আমাদের হচ্ছে খাওয়ার লোক একেবারেই কম, সকালবেলা যেহেতু রান্না করব, বাসায় আমার হেল্পিং হ্যান্ডও আছে, তো সব মিলিয়ে মানুষজন আমরা একেবারেই কম, খুব অল্প করে রান্না করব। সব মেখে ভালো করে মেখে আমি হচ্ছে রাইস কুকারে তুলে দিব। আর এটাতে হচ্ছে আমি হালকা পাতলা সবজি মিক্স করেছি, বাচ্চাকে দিব তাই ও খেতে পছন্দ করবে। যদি বড় বড় করে সবজিটা কেটে দিই তাহলে কিন্তু ও খাবে না। তো এই জন্য আমি সবজিগুলো একেবারে ঝুড়ি ঝুড়ি করে কেটে সুন্দর মতো সব মশলা দিয়ে মেখে রাইস কুকারে তুলে দিয়েছি। রাইস কুকারে তুলে দিলে কিন্তু বেশি একটা সময় লাগে না, আর রাইস কুকারের খিচুড়ি খেতে কিন্তু খুবই মজা লাগে। যাই হোক, খিচুড়ি করব আর ডিম ভাজি করব না, এটা তো হতেই পারে না। ডিম ভাজি ছাড়া আর সালাদ ছাড়া কিন্তু আমার একেবারেই খিচুড়ি খেতে ভালো লাগে না। তো আমরা সবাই মিলে চলে আসলাম খাবার টেবিলে। আমি গরম গরম সার্ভ করছিলাম, আর সাথে ছিল আমাদের আগেকার রান্না করা হচ্ছে শক্ত যে মুরগিটা থাকে মোরগ, ওই মোরগের মাংস রান্না করেছিলাম, সেই মোরগের অল্প একটু মাংস ছিল। তারপরে তো ডিম ভাজি, মাংস, আর সাথে নিয়েছিলাম এই মজাদার রসুন দেয়া আচারটা। খিচুড়ির সাথে আচার ছাড়া কিন্তু একদমই চলে না। তো সকালের খাবার দাবার খেয়ে এখন চলে গেলাম হচ্ছে রান্নাঘরে আবারও হচ্ছে চা বানাতে। সকালে নাস্তার পর আর দুপুরের খাবার খাওয়ার পর চা ছাড়া আমার একদমই ভালো লাগে না। তো এই তো চা করছিলাম, চা খেয়ে দিয়ে একটু ঢং করছিলাম, আরও তো অন্যান্য অনেক কাজ আছে সেগুলো করব, আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছিলেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।